রুদ্র চাকরি করে মুম্বাই শহরে, বড় একটা কর্পোরেট অফিসে। রুদ্রর বাবা অনিকবাবু থাকেন গ্রামের বাড়িতে। পশ্চিম মেদিনীপুর জেলার শিলাবতী নদীর তীরে দ্বারিকা গ্রামে রুদ্রের জন্ম। রুদ্রের যখন 10 বছর বয়স তখন তার মা দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। তারপর থেকে রুদ্রকে কোলে পিঠে করে একা হাতেই মানুষ করেছেন অনিকবাবু। রুদ্র তার একমাত্র ছেলে। খুব কম বয়সে মাকে হারিয়ে রুদ্র ভীষণ চুপচাপ হয়ে গিয়েছিল। সব সময় ঘরের কোণে থাকত। গ্রামের বন্ধুদের সঙ্গে মেলামেশা করতো না, খেলাধুলা করতো না। বই ছিল তার একমাত্র বন্ধু। স্বভাবতই মেধাবী রুদ্র মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল ইঞ্জিনিয়ারিং পড়তে। তারপর সেখানকার পড়াশোনা শেষ করে ক্যাম্পাসিংয়ে মুম্বাইয়ের একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পায়। তারপর থেকে সে মুম্বাইয়ের বাসিন্দা। সেখানে কোম্পানি দেওয়া ফ্ল্যাটে থাকে। চাকরি পাওয়ার পর কাজের চাপের জন্য গ্রামের বাড়িতে আসতে সে একদম সময় পায় না। অনিকবাবু অবশ্য দু একবার মুম্বাইয়ের ছেলের কাছে গিয়েছিলেন, কিন্তু বেশি দিন থাকতে পারেননি। 14 তলার উপর রুদ্রের ফ্ল্যাটে থাকতে কেমন যেন অস্বস্তি লাগে তার। তাছাড়া সারাদিন ছেলের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না। রাত্রে রুদ্র ক্লান্ত হয়ে ফিরে, তখন আর ঠিকমতো গল্প করা হয় না। এসব কারণে অনিকবাবু বেশিদিন মুম্বাইয়ে থাকতে পারেন না। কোনো মতে এক সপ্তাহ কাটিয়েই আবার গ্রামের বাড়িতে ফিরে আসেন। তবে তিনি প্রতিদিন সকালে রুদ্রের সময় অনুযায়ী ছেলেকে ফোন করেন। বাবা ফোন করলে রুদ্রের সঙ্গে তার কথাবার্তা হয় নিয়ম রক্ষার মতো। বাবু, তুই ভালো আছিস? রুদ্র তখন ফোনটা কানে চেপে টোস্টারে টোস্ট তৈরি করতে করতে উত্তর দিচ্ছে, হুম, ভালো। সঙ্গে সঙ্গে পাল্টা প্রশ্ন, তুমি কেমন আছো? একটা দীর্ঘশ্বাস চেপে অনিকবাবু উত্তর দেন, ওই আছি আর কি, এই বয়সে বুড়োরা যেমন থাকে, কেটে যাচ্ছে দিন। রুদ্রের চরম বিরক্তি লাগে। মনে মনে সে অপ্রসন্ন হয়। এই আরম্ভ হয়েছে দুঃখবিলাস। গায়ের পাঁচজন মানুষের মধ্যে তার বাবা এত ভালো আছে, তবুও ওনাকে দুঃখবিলাস করতেই হবে। প্রতিদিন বিকেলে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, তাস খেলা, মাঠে জমি জমা দেখাশোনা করা, পুকুরে মাছ চাষ করা, সবই তো আছে, তবুও এত দুঃখ। তাদের টাকা পয়সার অভাব নেই, খাওয়া পড়ার অভাব নেই, শরীরের রোগ জ্বালা নেই। কথাটা ভেবে মনে মনে জিভ কামড়ায় রুদ্র। তার বাবা হাই প্রেশারের রোগী। টেবিলে বসে টোস্টে বাটার মাখতে মাখতে প্রশ্ন করে, প্রেশারের ওষুধটা ঠিকমতো খাচ্ছ তো? ট্যাবলেটগুলো আছে নাকি অনলাইনে অর্ডার করে দিব?
ওপাশ থেকে অনিকবাবুর উদাস গলা শোনা যায়, ঔষধপত্র সব আছে, এই নিয়ে তোকে ভাবতে হবে না, তুই শুধু একবার এখান থেকে ঘুরে যা। চরম বিরক্ত হয় রুদ্র। বিরক্ত গলায় বলে, এখন কিভাবে যাব? এখন যাওয়া একদম সম্ভব নয়। তাছাড়া ওখানে গিয়ে করবোটাই বা কি? ভিডিও কলে তো তোমার সাথে কথা হচ্ছে, তোমাকে তো দেখতে পাচ্ছি, তাহলে? অভিমানী হন অনিকবাবু। ছেলেকে বলবো না বলবো না করেও বলে ফেলেন, ফোনে দেখে কি আশ মেটে? কতদিন তোকে দেখিনি বলতে পারিস? সেই পুজোর পর দিন সাতেকের মতো মুম্বাই গিয়েছিলাম, সেটাও প্রায় 1 বছর হতে চলল। আর তুই তো প্রায় 2 বছর হতে চলল গ্রামে আসিসনি। গ্রামের জমি জায়গা, বাড়িঘর, পুকুর এসব চোখে চেয়ে দেখিসনি। এমন করলে কি হবে বাবা? আমি আজ আছি কাল নেই, সম্পত্তিগুলো তো ঠিকঠাক দেখে শুনে রাখতে হবে। দ্রুত টোস্ট শেষ করে সেদ্ধ ডিমের খোসা ছাড়াতে ছাড়াতে রুদ্র ভাবে, আর দেশের জমি জায়গা, বিদেশ যাওয়ার জন্য সে মুখিয়ে আছে। সামনেই তাদের অ্যানুয়াল পার্টি। আশা করছে এবার তার প্রমোশন হবে। আর একবার প্রমোশন হলেই তার দুবাই যাওয়ার টিকিট কনফার্ম। বছর দুয়েক তো সে হেসে খেলে আরামসে দুবাইয়ে কাটাতে পারবে। তারপর অবস্থা বুঝে ব্যবস্থা, হয়তো ইন্ডিয়াতে আর ফেরাই হবে না। ওপাশ থেকে অনিকবাবুর চিৎকারে রুদ্র ধ্যানভঙ্গ হয়। বাবু শুনছিস? আমাদের পুকুরটা নতুনভাবে কাটাচ্ছি, গ্রীষ্মে গায়ে খুব জলকষ্ট দেখা দিচ্ছে, রায়দের দিঘিটা শুকিয়ে ফুটি ফাটা হয়ে গেছে, তাই আমাদের পুকুরটা গভীর করে কাটিয়ে রাখছি। পাড়গুলো ভালো করে বাঁধতে হবে। বর্ষার জলে পুরো পুকুরটা ভর্তি হলে গায়ের মানুষের স্নানের জলের অভাব ঘুচবে। তোর মনে আছে ছোটবেলায় আমাদের পুকুরে তুই ডুব সাঁতার দিয়ে এপার থেকে ওপারে যেতিস? রুদ্রের এখন এসব গাল গল্প শোনার মোটেই সময় নেই। সে দ্রুত হাতে জুতোর ফিতে বাঁধছে। বাবা এখন আমি ছাড়ছি, পরে কথা বলবো। রুদ্র হঠাৎ ফোনটা কেটে দিতে ভীষণ আঘাত পান অনিকবাবু। তার অভিমানী মন মনে মনে ভাবে, এতই কি ব্যস্ততা,
বুড়ো বাপের সাথে দুটো কথা বলার সময় নাই।
ওদিকে রুদ্র তখন দৌড়াচ্ছে, তার মাথার উপরে অফিসের হাজারটা কাজের চাপ। এভাবেই চলে বাপ ছেলের জীবন। হঠাৎ একদিন রুদ্রর হোয়াটসঅ্যাপে তার বাবার একটা মেসেজ আসে, আমি খুব অসুস্থ, মনে হয় মরে যাব, মৃত্যুর আগে মনে হয় তোমার সঙ্গে আমার শেষ দেখা হবে না, তুমি খুব ভালো থেকো আর অনেক বড় মানুষ হও, ইতি আশীর্বাদক তোমার বাবা। অফিসে কাজ করতে করতে মেসেজটা দেখে মাথাটা ঘুরে যায় রুদ্রের। বাবার আবার হঠাৎ কি হলো? এবার বাবা তাকে দিন তিনেক ফোন করেনি, কাজের চাপে সেও বাবার খোঁজ খবর নিতে পারেনি। ভীষণ অন্যায় হয়ে গেছে তার। দ্রুত হাতে সে বাবাকে ফোন করে, কিন্তু অনিকবাবুর ফোন সুইচ অফ। কেমন যেন পাগল পাগল লাগে রুদ্রর। অফিসের এসি কেবিনের মধ্যেও সে ঘেমে যায়। দ্রুত হাতে বাবার বন্ধু অসীম কাকাকে ফোন করে। ফোন ধরে অসীম কাকাও এক কথা বলেন, তোর বাবার শরীর ঠিক নেই রে রুদ্র, তুই তাড়াতাড়ি আয়।
দ্রুত বসের কেবিনে গিয়ে নিজের সমস্যার কথা জানালে অবাঙালি বস সঙ্গে সঙ্গেই তার ছুটি মঞ্জুর করে দেন। হিন্দি ভাষায় জানান, তাড়াতাড়ি বাড়ি যাও মুখার্জি, গিয়ে দেখো বাবার কি হয়েছে। জীবনে মা বাবা খুব মূল্যবান, ওদের একবার হারিয়ে ফেললে আর ফিরে পাওয়া যায় না। যদি কোনো সাহায্য লাগে তো আমাকে ফোন করো। রুদ্র ভাবতেই পারেনি তার অবাঙালি বস এত তাড়াতাড়ি ছুটি মঞ্জুর করে দেবেন। ল্যাপটপ থেকে এসে ফ্লাইটের টিকিট কেটে নেয়। ফ্ল্যাটে ফিরে দ্রুত জামাকাপড় গোছগাছ করে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। প্লেন, ট্রেন, বাস পাল্টে ক্লান্ত হয়ে বাড়িতে পৌঁছে রুদ্র অবাক হয়ে যায়। সে অবাক বিস্ময়ে দেখে তার বাবা উঠানের বেগুন গাছগুলোতে জল দিচ্ছে। ছেলেকে দেখে অত্যন্ত স্বাভাবিকভাবে অনিকবাবু হাঁক দেন, বাবু এসেছিস? আয় ঘরে আয়, হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নে। আমি রোমাকে বলে তোর খাবারের ব্যবস্থা করছি। প্রচণ্ড রাগে চিৎকার করে ওঠে রুদ্র, এসব কি? তোমার না শরীর খারাপ? তুমি না অসুস্থ? এই তুমি অসুস্থ? আমাকে মিথ্যা বলে মেসেজ করলে কেন? কাজ ছেড়ে দিয়ে আমি ছুটে দৌড়ে তোমার কাছে আসছি, আর তুমি বেগুন গাছে জল দিচ্ছ। জানো তোমার জন্য আমার কি প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছিল? কোনো ধারণা আছে তোমার? অনিকবাবু তবু শান্ত গলায় বলেন, আহা, রাগারাগি পরে করবি, আগে ঘরে এসে বস। মায়ের মতো চণ্ডাল রাগ হয়েছে। ওদিকে রুদ্রকে ঢুকতে দেখে গায়ের অনেকে ওদের উঠানে এসে জড়ো হয়েছে। সবাই রুদ্রকে দেখছে। রাগটা একটু সামলে রুদ্র ঘরের মধ্যে ঢুকে যায়। অনিকবাবুর বন্ধু অসীমবাবু এসেছেন। তাকে দেখে অনিকবাবু হাসেন, ব্যাটা রেগে আছে। রাগারই তো কথা, তুই যা কাণ্ড করেছিস, নিজেও মিথ্যা বললি আর আমাকে দিয়েও মিথ্যা কথা বলালি। যা, এখন ছেলেটার রাগ ভাঙা। অনেকদিন বাদে রাত্রের বেলায় উঠানের উপর আসন পেতে বাপ ছেলে খেতে বসেছে। রুদ্র আর এখন রেগে নেই। বাবাকে সুস্থ দেখে তার বুকের ভার অনেকটা লাঘব হয়েছে। খেতে খেতে অনিকবাবু বলেন, কতদিন পর এভাবে বাপ ছেলে একসঙ্গে খাচ্ছি। একা একা খেতে একদম ভালো লাগে না। তোকে খুব মিস করি বাবু। রুদ্র দেখে তার পছন্দের রান্না হয়েছে সব। রোমা পিসিকে দিয়ে বাবা তার পছন্দ মতো সবজি মাছ রান্না করিয়েছেন। একটু একটু করে মনের মেঘ সরে যায় রুদ্রেরও। তবুও একটু গম্ভীর গলায় বলে, তোমার কথাটা বুঝলাম, কিন্তু কাজটা তুমি একটুও ঠিক করনি। তোমার শরীর খারাপ শুনে আমার প্রচণ্ড রকম মানসিক কষ্ট হচ্ছিল। আমি ভাবছিলাম মায়ের মতো আমি তোমাকেও। তুই আমার কথা চিন্তা করিস বাবু? আমি তো ভেবেছি কাজের চাপে আমাকে ভুলে গেছিস, একবারও বাড়িতে আসতে মন চায় না। জানি বাড়িতে তোর মা নেই, কিন্তু আমি বুড়ো মানুষটা তো তোর পথ চেয়েই থাকি বাবা। আমার এই কষ্টটা, এই একাকিত্বটা তুই কবে বুঝবি?
বাবার চোখে জল দেখে মনটা কোমল হয়ে যায় রুদ্রের। সে মনে মনে ভাবে, বৃদ্ধ মানুষটা একাকিত্বে ভুগছে, সে তার সন্তানের সান্নিধ্য চায়। তারই বরং ভুল হয়েছে বাবার মনের কথাটা বুঝতে। এবার থেকে চেষ্টা করবে মানুষটাকে একটু সময় দেওয়ার। তার বস তো ঠিকই বলেছেন, বাবা মা জীবনের অমূল্য সম্পদ, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যাবে না। মা তো চলে গেছে, কিন্তু বাবা তো আছে। তাই সে তার তরফে পুরো চেষ্টা করবে বাবাকে মানসিকভাবে সঙ্গ দেওয়ার। হঠাৎ এভাবে গ্রামের বাড়িতে এসে ভালোই হয়েছে, তার একটা সুন্দর মানসিক উপলব্ধি হলো। এরপর 5 দিনের প্রত্যেকটা মুহূর্ত রুদ্র বাবার সঙ্গে কাটায়। বাবার কথা মতো জমিতে গিয়ে জমি, পুকুর সব কিছু দেখে নেয়। দুজনে একসাথে অনেক গল্প করে, খাওয়া দাওয়া, শোয়া সব দুজনে একসাথে করে। এই প্রথম বাবাকে ছেড়ে মুম্বাই চলে যাওয়ার সময় প্রচণ্ড মন খারাপ লাগছে তার, কিন্তু বাবার মুখ প্রচণ্ড হাসি খুশি। ছেলের সঙ্গে সময় কাটাতে পেরে তার মন কানায় কানায় পরিপূর্ণ। হাসতে হাসতে তিনি বলেন, এভাবে অফিসে ডুব মেরে বছরে 5টা দিন আমার সাথে কাটিয়ে যাবি বাবু, তাহলেই আমি ঠিক থাকব। আমাকে এখন অনেক দিন বাঁচতে হবে। বৌমা, নাতি নাতনি সবই তো দেখা বাকি। হাসি মুখে হাত নাড়ে রুদ্র। এবার সে অনেকটা অক্সিজেন সংগ্রহ করে নিজের কর্মক্ষেত্রে ফিরে যায়। তার একটা মূল্যবান উপলব্ধি হয়, আমাদের উচিত শত ব্যস্ততার মাঝে নিজের প্রিয়জনদের একটু সময় দেওয়া। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।